সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার মেয়ে ফাইয়ান আহমদর লাগি দোয়া করবা। আজকে তাইন শুভ জন্মদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাইনরে নেককার, মুত্তাকি, পরহেজগার বানাইতা। বিশ্বর যে প্রান্ত থাকি আমার ভিডিও দেখরা সকলর টাইন দোয়ার আরজ, দোয়ার দরখাস্ত, আমার মেয়ের লাগি দোয়া করবা। আজকে এই উপলক্ষে আমি মিলাদ এবং দোয়া জিকিরর আয়োজন করছি, শুনিলাউক্কা দোয়া।
وصلوات الله على أحمد عدة أحرف السطور، أحمد الهادي محمد صاحب
الوجه المنير. يا نبي سلام
লম্বা ওয়াজ দরকার নাই, কিন্তু তাইন অনুরোধ করছিল আর কি, 5টা মিনিট হওয়া লাগে। আপনারা অনুমতি দিতে হইতো না, 5টা মিনিট হইলে নাকি? এই মাসটা হইল রজবের মাস। এই মাসও একটা দিন আছে, একটা রাইত আছে। এই দিন আর রাইতর কারণে আল্লাহ রাব্বুল আলামিনে এই মাসর শান, মান, মর্যাদা বাড়াইছে। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে মেরাজ হইছে। আল্লাহর ডাকে, আল্লাহর আহ্বানে তানরে মেরাজ দিছে। আর এই মাসের চাঁদ দেখার সাথে সাথে দুই হাত তুলিয়া আল্লাহর কাছে মুনাজাত করছিল, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا إلى رمضان। আমরা সবাই আরেকবার কই, اللهم بارك لنا
في رجب وشعبان وبلغنا رمضان।
মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব মেরাজো গেছলা, অনেক নিদর্শন দেখছইন, অনেক নিদর্শন দেখিয়া উম্মতে মুহাম্মদীরে জানাইছে যে আমি অতা অতা দেখছি। একটা ঘটনা বা একটা হাদিসের অনুবাদ হইয়া শেষ হইল।
আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমায় যে আমি সবুজ রঙের পান্নার সিংহাসনে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামরে এলান দিয়া বওয়াত, আর তার সামনে কিছু মানুষ, একদল মানুষ বওয়াত। প্রথম যে দল, এই দল সুন্দর চেহারা, সুন্দর মানুষ, তারার যে লেবাস, কাপড় চোপড় খুবই সুন্দর, সাদা, লম্বা, পাঞ্জাবি টুপি সব সুন্দর সাদা। আর আরেকটা দল তার সামনে বওয়াত, এরা অইল গিয়া এরার চেহারা অর্ধেক কালা আর অর্ধেক সাদা, অর্ধেক চেহারা কালা আর অর্ধেক সাদা। আর তিনটা নদী আছে। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইন, যেই মাত্র আমারে দেখলা, আমারে দেখার সাথে সাথে তারা নদীর মধ্যে ঝাঁপ দিয়া পড়ল, আর নদীর মধ্যে তারা ডুব দেওয়া শুরু করল। একটা, দুইটা, তিনটা নদী আছে। দুইটা নদী যখন তারা ডুব দিল, তারার চেহারাটা, ওই যে কালা যে চেহারা আছে, এই চেহারাটা আল্লাহর হাবিব কইরা, এই চেহারাটা কালাটা দূর হয়ে গেছে, সাদা হয়ে গেছে। আর 3 নম্বর যে নদীটা, এই নদীটা ডুব দেওয়ার পরে তারার চেহারা একদম নূরের মতো উজ্জ্বল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিবরিল আমিনরে জিজ্ঞাসা করইন, "ও ভাই জিবরিল আমিন, ওই যে একটা দল দেখলাম সাদা বড় সাদা, সুন্দর দবদবে, নুরানি চেহারা, এত সুন্দর চেহারা তারা। আর আরেকটা যে দল, চেহারা অর্ধেক কালা, অর্ধেক সাদা, এরা কেরা? আর তিনটা যে নদী, এই নদীগুলার নাম কি?" আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জিবরিল আমিন জবাব দিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে একটা দল আছে যারা সমস্ত শরীরটা পাও থেকে নিয়ে মাথা পর্যন্ত ইমানে পরিপূর্ণ। সারা শরীরটা তারা ইমানে পরিপূর্ণ, যার কারণে তারা সুন্দর চেহারার অধিকারী, নূরের চেহারার অধিকারী, তারা সুন্দর সাদা দবদবে। আর আরেকটা যে দল আপনে দেখলাম, অর্ধেক সাদা অর্ধেক কালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এমন একটা দল যারা নেক কাজ করে আবার বদ কাজও করে, সমান সমান, নেক কাজ করে, বদ কাজ করে, সমান সমান আর কি। যেমন মনে করেন, ফজর, জোহর, আসর পড়ছে, বাকি নাই। আসর পর্যন্ত নেক কাজ করছে, আর বাকি সময় খালি বদ কাজ করছে। আছে না নি কেউ? ওয়াজের মহফিলে দান করে, আবার গানের মহফিলেও দান করে, মসজিদও দান করে, আবার মন্দিরেও দান করে। মসজিদও দান করলে সওয়াব, মন্দিরও দান করলে গুনাহ। ওবায় সওয়াবর কাম করলো, ওবায় গুনার কাম করলো। মাজারো গিয়া জিয়ারত করে, বালা কাম, সওয়াবর কাম, কবর জিয়ারত করে, বালা কাম, সওয়াবর কাম, আবার দুর্গা পূজাত গিয়াও শরিক হয়। ইবায় নেকির কাম করছে, ওবায় আবার বদির কাম করে, সমান সমান। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিবরিল আমিন জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে একটা দল আছে যারা সমান সমান কাম করে, অর্ধেক নেকি আর অর্ধেক বদি। এই যে তারা কাম করছে দুনিয়ার জমিনে, তারা এই নদীর মধ্যে ডুব দিয়া সমস্ত গুনারে তারা মাফ করাই দিছে। আল্লাহ রাব্বুল আলামিনে এই যে তারা চেহারা যে অর্ধেক কালো, ও দুনিয়ার জমিনে ও কাজ করার কারণে, এই নদীতে গোসল দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার অর্ধেক চেহারারে, কালা চেহারারে সুন্দর চেহারা বানাই দিলেন। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা ফরমায়, জিবরাইল, ওই যে তিনটা নদী দেখলাম, এই তিনটা নদীটার নাম কি? জিবরিল আমিন জবাব দিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 1 নম্বর নদীর নাম হইল তওবার নদী। 1 নম্বর নদীর নাম তওবার নদী। দুনিয়ার জমিনে যদি আমরা তওবা করি, তওবা করি যাই, তাহলে ও তওবার নদীতে আমরা ডুব দিব। 2 নম্বর নদীর নাম আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানাই দে, এই 2 নম্বর নদীর নাম হইল দানশীলতার নদী। দুনিয়ার জমিনে যারা দান খয়রাত করে, বালা কামো তোমার বান্দা জনাব শেফা ভাই সাহেব সন্তানাদি নিয়া বাড়িতে আছেন, তোমার বান্দারে সুস্থ স্বাস্থ্য নসিব ফরমাও, সন্তানগণরে হায়াতে তৈয়বা দান করো, পরিবার পরিজন নিয়া শান্তিতে বসবাস করার তৌফিক।
আমিন।
তান সন্তানটা লন্ডনের জমিনে আছে, আল্লাহ, তান সন্তানরে হায়াত দরাজ ফরমাও, রুজির দরজারে আল্লাহ তুমি বাড়াই দাও। আমরা যারা হাজির হইলাম, প্রত্যেকের দিলর নেক আশা আকাঙ্ক্ষারে পুরা করি দাও। আল্লাহ, আমরা যারা হাজির হইলাম, কার মনে কোন দুঃখ বেদনা তুমি জানো। আয় আল্লাহ, দুঃখীর দুঃখরে চির বিদায় করে দাও, অশান্তির শান্তি দান করো, বেউপায়ের উপায় দান করো, অভাবের অভাবরে দূর করি দাও, গরিবের গরিবিয়তরে দূর করি দাও, বেমারির বেমারে দূর করি দাও, রুজির সন্ধানে যারা আছেন আল্লাহ, রুজির পথ খান খুলি দাও। تغفر لنا وترحمنا، وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارحمنا فإنك خير الراحمين.
آمين.
রব্বুল আলামিন, আয় আল্লাহ, ও আসমান জমিনের মালিক, তোমার এক আশিক বান্দা, লন্ডন প্রবাসী জনাব হাজী ইশফাক আহমদ ভাইয়ের রক্তদিত সন্তান ফাইয়ান আহমদের শুভ জন্মদিনে এই ঘরে জমাত হইয়া, খানকার মাহফিলে শরীক হইয়া আমরা জিকির আজকার করছি। মেহেরবানি করি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই খানকার মাহফিলে শরীক হইয়া তোমার কালামে পাক থেকে তিলাওয়াত করলাম, তোমার হাবিবর শানে মিলাদ শরীফ পাঠ করলাম, খতমে হাজেগান শরীফ তিলাওয়াত করলাম। আল্লাহ, সমস্ত তিলাওয়াত রে, জিকির রে, মিলাদ শরীফ রে তোমার ওয়াস্তে কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন।
আয় আল্লাহ, এর সওয়াবটুকু মেহেরবানি করি সোনার মদিনায় দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে পৌঁছাই দাও।
আমিন।
তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, সিদ্দিকিন, শুহাদায়ে সালেহিন, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে কেরাম, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ওলি আবদাল, গাউস কুতুব, যারা জমিনের নিচে শায়িত আছেন, আল্লাহ, তারার রুহর উপরে সওয়াব পৌঁছাই দাও। তামাম পৃথিবীর জমিনের নিচে যত ওলি আল্লাহ শায়িত আছেন, আল্লাহ তারার রুহর উপরে সওয়াব পৌঁছাই দাও।
আমিন।
সাব কিবলার রুহর উপরে সওয়াব পৌঁছাই দাও। আল্লাহ, এই বাড়ির, এই ঘরের, এই বংশের যত মানুষ অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ তারার রুহর উপরে সওয়াব পৌঁছাই দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এলাকার নয়া পুরানা যত মুর্দেগান আছেন, তামামের আরওয়ার উপরে সওয়াব পৌঁছাই দাও। আল্লাহ, তোমার বান্দা জনাব ইশফাক আহমদ ভাইয়ের আম্মা জানের রুহর উপরে পৌঁছাই দাও। আয় আল্লাহ, তামাম তিলাওয়াতের বিনিময়ে, জিকিরের উসিলায়, মিলাদের উসিলায় তোমার বান্দির কবর খানরে বেহেশতের বাগান বানাই দাও। অন্ধকার কবররে নূর দিয়ে আলোকিত করি দাও। দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল্লিল আলামিনের সাথে কানেকশন করি দাও। তান বাবার কবর খানরে জান্নাতের টুকরা বানাই দাও। দাদা দাদি, নানা নানির কবর খানরে জান্নাতের টুকরা বানাই দাও। চাচা চাচি যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তারার কবর খানরে জান্নাতের টুকরা বানাই দাও।
আল্লাহ।
সমস্ত মুর্দেগানের রুহরে তারার উপরে খুশ করি দাও। আয় আল্লাহ, খাস করি তোমার বান্দার রক্তে জিগর সন্তান ফাইয়ান আহমদের শুভ জন্মদিনে আমরা তোমার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। আল্লাহ, তান মেয়েরে হায়াতে তৈয়বা দান ফরমাও।
আমিন।
নেক হায়াত দরাজ ফরমাও, নেক সন্তান হিসাবে কবুল ফরমাও, আবেদা সালেহা হিসাবে কবুল ফরমাও, ইসলামী জ্ঞান দি তার অন্তরে ভরপুর করে দিও। আল্লাহ, ওই সন্তানটার জীবনরে উজালা করে দিও। তোমার বান্দার রক্তে জিগর সকল সন্তানরে আল্লাহ, তুমি নেক হায়াত দরাজ ফরমাও। এই জিকিরের মাহফিলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দ্বারা, মিলাদ দ্বারা, দুরূদ দ্বারা, তিলাওয়াত দ্বারা এই ঘরখান বাড়িখানরে আল্লাহ তুমি আবাদ করে দিও। অত্র হামসায়ের এলাকার নয়া পুরানা তামাম বেপনা মুর্দেগানদেরকে মাফ করে দিও। দেশি বিদেশি যারা আছেন আল্লাহ, সকলকে তুমি নেক হায়াত দরাজ ফরমাও। মসজিদ মাদ্রাসার খেদমত করি করি নিষ্ঠার সাথে দায়িত্বের আঞ্জাম দি দি দান খয়রাত করি করি যারা কবরের বাসিন্দা হয়ে গেছেন, জান্নাতের টুকরা বানাই দাও। লন্ডনের জমিনে জনাব আলহাজ কুতুব ভাই সাহেব সন্তানাদি নিয়ে আছেন। আয় আল্লাহ, রব্বুল আলামিন সকলকে হায়াতে তৈয়বা দান ফরমাও। আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করিও। তোমার বান্দার ভালোবাসা মহব্বত জীবনে কোনোদিন ভোলার মতো নাই। আল্লাহ, তুমি তারারে মায়া করিলাও, মহব্বত করিলাও, যত সমস্যা আছে দূর করি দাও। ভাই সাহেব লন্ডনের জমিনে আছেন সন্তান দিয়া। রব্বুল আলামিন আল্লাহ তারারে হেফাজত করিও, আসমানি জমিনি বালা মুসিবত থেকে।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. آمين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার আওলাদ অকলতরে, আমরার বাচ্চাইন্তরে আমরার চকুর ঠান্ডক বানাইয়া দিতা। দোয়া করবা। আজকের এই আমার মেয়ের জন্মদিন উপলক্ষে যে দোয়ার আয়োজন, মিলাদ মাহফিল এবং মিলাদ শরীফের আয়োজন করছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতা। এর উসিলায় আল্লাহ নেক হায়াত দরাজ করতা, সুস্থতার সহিত এবং নেককার মুত্তাকি পরহেজগার হিসাবে আল্লাহ সমাজো প্রতিষ্ঠিত করতা। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।